নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে শনিদেব বক্রী হওয়ার জন্য কোন দিক থেকে পজিটিভ এবং কোন দিক থেকে নেগেটিভ ফল কন্যা রাশি বা লগ্নের মানুষরা ফিল করবে, সব কিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার কারণ জেনে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, ১৩ই জুলাই থেকে ২৭শে নভেম্বর প্রায় ১৩৭ দিন, প্রায় ১৪০ দিনের কাছাকাছি সময় কিন্তু শনি বক্রী থাকবে। বক্রী মানে কি? পৃথিবীর গতির থেকে যখন কোনো গ্রহের যখন গতি কমে যায়, তখন কিন্তু সেই যে পথে চলছে সেই পথে চলতে চলতে তার কিছুটা পিছনে চলে আসে। তো এই যে পিছনে পিছিয়ে পড়া, এই যে স্লো হয়ে যাওয়া, এই জায়গাটা রেট্রোগ্রেড হয়ে যায়। তো যখনই শনিদেব রেট্রোগ্রেড হয়ে যাচ্ছে তখনই কিন্তু অত্যন্ত স্ট্রং কিন্তু আনস্টেবল হয়ে যাচ্ছে। তা শনিদেব কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি এবং ষষ্ঠপতি সপ্তমভাবে অবস্থান করেও পঞ্চম এবং ষষ্ঠের কিছুটা শুভ ফল দিয়ে দেবে। তাই আপনাদের জীবনে নতুন কোনো প্রেম আসতে পারে, বুদ্ধি, সন্তান প্ল্যানিং, পড়াশোনা, ক্রিয়েটিভিটি, ব্যবসার দিক থেকে কিছু না কিছু উন্নতির জায়গা কিন্তু তৈরি করবে। এবং সেই সঙ্গে আপনারা যারা বুদ্ধিকে ইমপ্লিমেন্ট করে বা ক্রিয়েটিভ কাজে কিছু আপনারা জীবিকা অতিবাহিত করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু কিছুটা পজিটিভ ফল থাকবে। এবং ষষ্ঠভাবে প্রভাবিত করার জন্য আপনাদের শত্রুতা নির্মূল করা, লোন শোধ করা, শারীরিক বিভিন্ন সমস্যা নির্মূল করা এবং সেই সঙ্গে যে কোনো প্রতিযোগিতামূলক কোনো কাজে সার্বিক সফলতার জায়গাটাকে শনিদেব কিন্তু আপনাকে সহযোগিতা করবে। অন্যদিক থেকে সপ্তমভাবে শনি অবস্থান করছে বক্রী হয়ে এবং আপনাদের ক্ষেত্রে অবশ্যই পঞ্চমপতি সপ্তমে একটা প্রেম করে বিবাহের যোগ তৈরি করছে। এবং এখানে বক্রী মানে অবশ্যই স্ট্রং, কিন্তু একটা আনস্টেবল। আনস্টেবিলিটি মানে কি? যখনই কোনো গ্রহ আনস্টেবল হয়ে যায় তখনই কিন্তু আপনার জীবনে অনেক কাজ, অনেক জটিল কাজ, অনেক মানে কুটিল কাজ সেই জায়গাটাকে টেনে বার করে নিয়ে আসে। কিন্তু এখানে বক্রী থাকার জন্য কিন্তু কিছুটা আনস্টেবিলিটির জন্য মাঝে মাঝে মাথা গরম হয়ে যাওয়া, লাইফ পার্টনার বা প্রেমিক প্রেমিকার সঙ্গে কিছুটা মনোমালিন্য, একটা মতবিরোধ তৈরি হয়ে যাওয়া, তার কিছুটা শরীর টরীর খারাপ যাওয়া, ফিজিক্যাল বা ইমোশনাল রিলেশনশিপটাকে কিছুটা ডিস্টার্ব করে দেওয়া, এগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে সপ্তমভাবে শনি বক্রী হওয়ার জন্য। বক্রী শনি কিন্তু লাইফ পার্টনারের সঙ্গে একটা দূরত্ব তৈরি করতে পারে, লাইফ পার্টনার ভুল বুঝতে পারে। তো এই জন্য কিন্তু তার সুবিধা অসুবিধার জায়গাটা আপনাকে বুঝতে হবে, ফিল করতে হবে সে কি বলছে, কেন এমন হচ্ছে, ঠিক আছে? বা যারা ব্যবসা করছেন, ব্যবসার জায়গায় আপনাকে আরও বেশি দায়িত্বশীল হতে হবে। তো সপ্তমভাবে শনি অবস্থান করা মানে অবশ্যই আপনার রিলেশনের ব্যাপারটাকে লং টার্ম বেসিসে স্ট্রং হবে বা প্রেমের সম্পর্কটাকে স্ট্রং করবে। কিন্তু সাময়িক দিক থেকে কিছু বাধা বিপত্তি, কিছু প্রতিবন্ধকতা কিন্তু আপনাকে ফিল করতে হবে। রিলেশনশিপ সংক্রান্ত কিছু ক্রাইসিস, ব্যবসা সংক্রান্ত, পাবলিক ডিলিং সংক্রান্ত, লোকের সঙ্গে যোগাযোগের দিক থেকে কিছু লোক আপনাকে ভুল বুঝতে পারে। এই জন্য আপনাকে সব কাজ একটু মাথা ঠান্ডা রেখে কাজগুলো কিন্তু করতে হবে, যেহেতু সপ্তমভাবে শনি অবস্থান করছে। তো এই সপ্তমভাবে শনির অবস্থানের জন্য আপনাদের সর্বার্থকভাবে বলতে গেলে নিজের যে রিলেশনের মধ্যে রয়েছেন সেখানে যত সম্ভব বাক বিতণ্ডা, মনোমালিন্য ব্যাপারটাকে এড়িয়ে চলার চেষ্টা করুন। রেগে যাবেন না, মাথা গরম করবেন না, অধৈর্য হবেন না এবং রিলেশনের ব্যাপারটাকে একটু স্টেবিলাইজ করার চেষ্টা করুন, স্ট্রং করার চেষ্টা করুন। কীভাবে স্ট্রং করা যায় যদি এই ব্যাপারটাকে একটু মানিয়ে নিতে পারেন, ওভারঅলভাবে কিন্তু আপনাদের সপ্তমে দীর্ঘদিন ধরে যে কেতু থেকে যে ডিস্টারবেন্স ক্রিয়েট করছিল, শনি কিন্তু আপনাকে অনেক কিছু দিয়ে যাবে, কিন্তু এই বক্রির জন্য একটু মাথা গরম হয়ে যাওয়া, সব ব্যাপারে একটু বেশি ইম্পেশেন্ট হয়ে যাওয়া, বা আপনার লাইফ পার্টনারে কিছু কিছু ক্ষেত্রে মুড সুইং করতে পারে, বা লোকের কাছে আপনার ভাবমূর্তি কিছুটা ক্ষুণ্ণ হতে পারে, এই জায়গাগুলোকে একটু ঠান্ডা মাথায় আপনাকে কিন্তু সামলাতে হবে। অন্যদিক থেকে কিন্তু শনি সপ্তমভাবে অবস্থান করার জন্য আপনার জীবনে প্রেম করে বিবাহের যোগ, বা যারা অলরেডি বিবাহিত বৈবাহিক সম্পর্কটা লং টার্মের দিকে একটা সার্ভিস স্টেবিলাইজড করবে, বা যারা ব্যবসা শুরু করতে চাইছেন, নতুন কোনো সম্পর্কে ঢুকতে চাইছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু লং টার্ম বেসিসে অবশ্যই একটা পজিটিভ ফল দেবে। কিন্তু সাময়িক দিক থেকে দেখতে গেলে আপনাকে কিন্তু কিছুটা অস্থিরতা, কিছুটা বিষণ্ণতা, কিছুটা মানসিক চাপ, কিছুটা মানসিক যন্ত্রণা, রিলেশনশিপ, লোকের সঙ্গে যোগাযোগের দিক থেকে এবং ব্যবসার দিক থেকে কিন্তু ফিল করতে হবে। কিন্তু এই সাময়িক যন্ত্রণাটাকে আপনি যদি মনে করেন যে যন্ত্রণা, তাহলে কিন্তু সমস্যাটা আরও বেড়ে যাবে। অন্যদিক থেকে সপ্তম ভাব থেকে শনি তার দৃষ্টি দিচ্ছে নবম ভাবে, তাই ভাগ্য উন্নতিতে অবশ্যই আমাকে শনিদেব সহযোগিতা করবে, কিন্তু ভাগ্য উন্নতির জন্য সর্বদা আপনাকে প্রয়াস করতে হবে। উচ্চশিক্ষার দিক থেকে, বিদেশ যাত্রার দিক থেকে সাময়িক কিছু বাধা বিপত্তি ক্রিয়েট করতে পারে, কিন্তু সেটা যদি আপনি একটু লেগে থাকেন তাহলে আপনার উচ্চশিক্ষা, আপনার বিদেশ যাত্রা বা আপনার জীবনে ভাগ্য উন্নতিতে সর্বাত্মকভাবে শনিদেব কিন্তু হেল্প করবে। কিন্তু শনির এমন একটা প্ল্যানেট, শনি যেহেতু স্লো মুভিং প্ল্যানেট, শনি যেহেতু কার্মিক গ্রহ, তো কর্মের উপর বিশেষ করে ফল দেয়। তাই আপনি যদি কর্মের জায়গায় যদি কোনো রকম খামতি না থাকে, ভুল না থাকে, আপনার নিজের জায়গায় যদি কোনো ল্যাগ না থাকে, তাহলে লং টার্ম বেসিসে আপনার কিন্তু অনেক উন্নতি হবে। কিন্তু সাময়িক এই বাধা বিপত্তি জায়গাগুলো যদি মনে করেন যে আমার জীবনে সত্যি এত বাধা রয়েছে, সত্যি কি হবে, তাহলে আপনি কিন্তু এগুতে পারবেন না। তাই এই সাময়িক বাধা বিপত্তি জায়গাগুলোকে অত পাত্তা না দিয়ে আপনি এগিয়ে চলুন, আপনার ভাগ্য উন্নতিতে প্রয়াস করুন, অনেক দিক থেকে আপনি একটা ভাগ্য উন্নতির সুযোগ পাবেন। তবে পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে, একটু যত্নশীল হতে হবে। অন্যদিক থেকে লগ্ন বা রাশিকে সম্পূর্ণ প্রভাবিত করার জন্য আপনাকে অত্যন্ত ম্যাচিওর করবে, অত্যন্ত টাইম কনসাসনেস যে ব্যাপারটা, অর্থাৎ আপনার সঠিক সময়ে সঠিক কাজ, সঠিক এই যে নিয়ম অনুবর্তিতা বা ডিসিপ্লিন পথে চলার একটা ব্যাপার, সে ব্যাপারটা ক্রিয়েট করবে। শনি যেহেতু লগ্নকে বা রাশিকে প্রভাবিত করবে।
ঠিক আছে, মানে বক্রি হয়ে। তবে একটু রেগে যাওয়া, মাথা গরম করার ব্যাপারও কিন্তু আপনার থাকবে। আপনি হঠাৎ করে রেগে যাবেন, হঠাৎ করে বিষণ্ণ হয়ে উঠবেন, আপনার সব কিছুর মধ্যে মনে হয় যেন সব কিছু যেন স্লো হয়ে যাচ্ছে। আপনি চাইবেন যে দ্রুত সেই কাজটাকে শেষ করতে, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে যেন সব কিছু যেন স্লো হয়ে যাচ্ছে। কেননা শনি এখানে আপনাকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছে বক্রি হয়ে গিয়ে। তাই আপনাকে নিজেকে ম্যাচিউরিটি রাখতে হবে, নিজেকে সার্বিক ব্যাপারটা বিচার বিশ্লেষণ করতে হবে এবং আপনাকে টেকনিক্যালিভাবে সব কিছুকে লিখে দেখতে হবে যে কোন জায়গাগুলো আপনি ভুল করছেন, কোন জায়গাগুলো ঠিক করছেন। তবে শনি লগ্ন বা রাশিকে কিছুটা বক্রির প্রভাব দেওয়ার জন্য সেক্ষেত্রে কিন্তু আপনার মনের মধ্যে মাঝে মাঝে ডিপ্রেশন বাসা বাঁধতে পারে, ওভার থিঙ্কিং সংক্রান্ত সমস্যা, ঘুমের সমস্যা, হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, একটু যেন গায়ে হাত পায়ে ব্যথা এমন একটা অনুভব হতে পারে। তবে লং টার্ম বিশেষে আপনার ভাগ্যের উন্নতি, আপনার রিলেশনশিপ, ব্যবসা, আপনার মন মানসিকতা বা ম্যাচিউরিটি, সঠিক ইনফরমেশন গ্যাদার করার, অন্য কিছু শেখা বা কোনো বিদেশ যাত্রা বা ভাগ্য উন্নতিতে সর্বাত্মক একটা সাহায্য করা, এই ব্যাপারটা কিন্তু শনিদেব করবে। অন্যদিক থেকে চতুর্থভাবে শনিদেব দৃষ্টি প্রদান করার জন্য আপনার পরিবারে প্রথমের দিকে আপনাকে অনেক দায়িত্ব, অনেক চাপ, অনেক অস্থিরতা ফিল করবে, কিন্তু তবুও আপনি যদি সেই দায়িত্বটা একটু নিতে পারেন, প্রেশারটা যদি ফিল করতে পারেন, সেই জায়গাটাকে যদি একটু ঠান্ডা মাথায় আপনি বাইপাস করতে পারেন, দেখবেন আপনার পরিবার কেন্দ্রিক অনেক আয় উন্নতি ব্যাপারটা শুরু হবে। তবে কিছুটা আপনার মায়ের শরীর টরীর খারাপ বা আপনার মনের মধ্যে একটা অতৃপ্ততা ভাব সবসময় ক্রিয়েট করবে। আপনার মনে হবে যেন কিসের যেন একটা অস্থিরতা লাগছে, কিসের যেন একটা ইম্পেশেন্ট হয়ে যাচ্ছে। কারণ বক্রি থাকা মানে যখনই কোনো কেন্দ্রস্থানে কোনো অশুভ গ্রহ থাকে, কেননা শনি তো অ্যাকচুয়ালি নৈসর্গিক অশুভ গ্রহ, যদিও কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি কিন্তু শুভ গ্রহ, কেননা পঞ্চমপতি এবং ষষ্ঠপতি যে কোনো যখনই কোনো কোণের মালিক হয়ে যায়, সে যতই নৈসর্গিক অশুভ গ্রহ হয়, সে কিন্তু আপনার ক্ষেত্রে শুভ গ্রহ হয়। তো সেক্ষেত্রে বলতে গেলে কিন্তু সে আপনার লগ্নের এক্সপেক্টে বা রাশির এক্সপেক্টে শুভ হলেও সে কিন্তু একটা নৈসর্গিক অশুভ গ্রহ। কোনো নৈসর্গিক অশুভ গ্রহ যখন বক্রি হয়ে যায়, তখন মানুষের মধ্যে একটা অধৈর্য, ইম্পেশেন্ট ভাব, অস্থিরতা, হ্যাঁ, একটা দুমদাম কথা বলে দেওয়া, মাথা গরম করে ফেলা, এই ব্যাপারটা একটা ক্রিয়েট করে। তো সেখানে বলতে গেলে আপনার পরিবারের অনেক দায়িত্ব আপনাকে পালন করতে হবে, পরিবারের ঝামেলার থেকে আপনাকে এড়িয়ে চলতে হবে এবং নিজস্ব যে একাকিত্ব, ডিপ্রেশন, বিষণ্ণতা, এই ব্যাপারটাকে ত্যাগ করতে হবে। কেননা শনি একসঙ্গে আপনার সপ্তমভাবে থেকে আপনার ব্যবসা, আপনার রিলেশনের স্টেবিলিটি, আপনার ভাগ্যের উন্নতিতে, আপনার মন মানসিকতার মধ্যে কিছু করার মতো মেন্টালিটি এবং পরিবার কেন্দ্রিক জায়গায় আপনাকে সাময়িক কিছু বাধা, সাময়িক কিছু প্রতিবন্ধকতার মধ্যে ফেল করিয়ে আপনাকে জীবনে এই জায়গাগুলোতে লং টার্ম বেসিসে অনেক উন্নতি কিন্তু দেবে। কিন্তু শনির উন্নতিটা কিন্তু অন্যান্য বৃহস্পতি বা শুক্র এই সমস্ত প্ল্যানেটগুলো যেমন খুব ইজিলি দিয়ে দেয় তা কিন্তু নয়। প্রথমে একটু জটিল আবহ তৈরি করে, একটা অস্থিরতা ফিল করায়, ক্রাইসিসটা ফিল করায়, ক্রাইসিসটা আপনাকে বুঝতে বাধ্য করায়। তারপর মানে এমন কোনো শনি এমন একজন টিচার যে কিন্তু আপনাকে ক্রাইসিসটাকে ফিল করাবে, আপনার বাধা বিপত্তি দিয়ে আপনাকে দেখবে যে আপনি সেই সিচুয়েশনটাতে কীভাবে দাঁড়াতে পারেন, কীভাবে রুখতে পারেন, কীভাবে লড়তে পারেন, কীভাবে ডিফেন্স করতে পারেন, সব কিছু দেখে তারপর আপনার উপর এক কিন্তু ফল দেবে। তো সেদিক থেকে কিন্তু আপনার শনি অবশ্যই আপনি শুভ ফল পাবেন, যেহেতু সপ্তমভাবে রয়েছে। ভাগ্যের দিক থেকে, ব্যবসা, কানেকশন, রিলেশনশিপ, নিজের মন মানসিকতা উন্নতি এবং পারিবারিক উন্নতির দিক থেকে এবং ভালো জব পাওয়ার দিক থেকে, অর্থকেন্দ্রিক সার্বিক উন্নতির দিক থেকে কিন্তু আপনাকে একটু অত্যন্ত অস্থির বা ইরিটেট করে দিতে পারে। এর জন্য প্রতি শনিবার অবশ্যই আমরা নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন। শনির যে মন্ত্র আছে ওং নীলাঞ্জন পক্ষং রবিসুতম মহাগ্রহ ছায়াগর্ভ সম্ভূতং বন্দে ভক্তা শনিশ্চরম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং প্রেম প্রেম প্রম সহ শনিশ্চরানম, ওং প্রেম প্রেম প্রম সহ শনিশ্চরানম, ওং প্রেম প্রেম প্রম সহ শনিশ্চরানম, এই মন্ত্র পাঠ করে অনেক উপকার পাবেন। এগুলো করুন। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আমাদের কতটা ভালো লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.